গুড মর্নিং, শুভ সকাল আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবে আজকে প্র্যাকটিস সেটে এবং প্রত্যেকে একবার ক্লাসটাকে অবশ্যই শেয়ার করে দেবে। তোমাদের যত বন্ধু রয়েছে এবং তোমাদের যেগুলো গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ, প্রত্যেকে কিন্তু সেই গ্রুপগুলোতে শেয়ার করে দেবে। যারা এবার পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা দিতে যাচ্ছে, লেডি কনস্টেবল হোক, এসআই হোক, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি প্র্যাকটিস সেট শুরু করেছি। অলরেডি আমরা একটা সিরিজ কমপ্লিট করে দিয়েছি, যেখানে প্রত্যেকটা জিনিস আমরা কনসেপ্ট ওয়াইজ দেখেছিলাম। একচল্লিশটা প্র্যাকটিস সেটের আমরা কনসেপ্ট সিরিজ প্র্যাকটিস সেট আমরা কমপ্লিট করে দিয়েছি। আবার নতুন করে আমরা প্র্যাকটিস সেট শুরু করেছি, যেখানে আমি তোমাদের প্রপার স্ট্র্যাটেজির সঙ্গে চলছি, যেখানে আমরা তোমাদের সিলেবাসটাকে দুটো ভাগে ভাগ করে আমরা প্রথম পোর্শনটা এখন চালিয়ে যাচ্ছি এবং দ্বিতীয় পোর্শনটা আমরা কিছুদিন পর থেকে শুরু করব এবং শেষে গিয়ে আবার আমরা মিক্স পোর্শনের আমরা প্র্যাকটিস সেট করব এবং প্রত্যেকটা প্র্যাকটিস সেট থেকে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষা হলে প্রশ্ন কমন পাবে, এটা হান্ড্রেড পারসেন্ট এবং হান্ড্রেড পারসেন্ট প্যাটার্ন কমন আসবেই তোমাদের। তাহলে তোমরা যারা গণিতে কাঁচা রয়েছো বা গণিতে পঁচিশে পঁচিশ নম্বর নিয়ে আসতে চাও এবার ডাব্লিউবিপি পরীক্ষাতে, তোমরা যারা চাও যে এবার গণিতের জন্য আমার সিলেকশন না আটকায়, তাহলে তোমরা প্রত্যেকে ক্লাসে যুক্ত হয়ে যাবে এবং প্রত্যেকটা জিনিস তোমরা একেবারে ফুল ফোকাস দিয়ে ক্লাসের দিকে নজর দিয়ে রাখবে এবং প্রত্যেক দিন তোমরা ক্লাসে সকাল সাড়ে ছটা তিরিশে যুক্ত হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক প্রথম প্রশ্নের সঙ্গে। চলো কি বলছে, মিটার দীর্ঘ একটি দুশো আশি মিটার দীর্ঘ একটি ট্রেন তেষট্টি কিমি পার ঘন্টা গতিবেগে গেলে কত সময় একটি গাছকে অতিক্রম করবে? তাহলে দেখো ট্রেনের ট্রেনের যতগুলো কেস থাকে স্যার, আমি কনসেপ্ট ক্লাসে দেখো আগের যে প্র্যাকটিস সেটের সিরিজটা ছিল সেখানে আগের প্লে লিস্টে ঢুকবে তুমি, ডাব্লিউবিপি WBP/KP দু হাজার পঁচিশ previous ten years ten years question paper solve play লিস্টে যাবে, এই প্লে লিস্টটাতে ঢুকবে, ঢুকে ট্রেন সংক্রান্ত দেখবে আমার ক্লাস রয়েছে সেখানে পুরো একটা ক্লাসে এক ঘন্টার ক্লাসে ট্রেনের যতগুলো কেস রয়েছে সেখানে প্রত্যেকটা কেস আমি ডিসকাশন করেছি এবং সেই কেসের বাইরে ট্রেনের একটা সিঙ্গেল পিস কোশ্চেন তৈরি হবে না তোমাদের পরীক্ষা হলে, আর কেউ আমাকে দেখাতেও পারবে না যে তার বাইরে একটা প্রশ্ন এসছে। তোমরা যদি ট্রেনের অঙ্কগুলো করতে চাও, সেখান থেকে প্রত্যেকটা কনসেপ্ট জানতে চাও, তাহলে গিয়ে অবশ্য দেখে নিবে ক্লাসটা। তাহলে চলো দুশো একটা ট্রেন রয়েছে, এটা আমার একটা ট্রেন ধরো কত মিটার লম্বা, দুশো আশি মিটার লম্বা। তাহলে দুশো আশি মিটার লম্বা একটি ট্রেন দেখো মিটারে রয়েছে, ট্রেনের দৈর্ঘ্য কিসে রয়েছে, মিটারে। এবার এখানে একটা আমার গাছ রয়েছে, এটা একটা গাছ, দেখো গাছকে পার করছে কত কিমি গতিবেগে, সিক্সটি থ্রি কিমি পার ঘন্টা গতিবেগে পার করছে। তাহলে বলছে গাছটিকে অতিক্রম করতে কত সময় নেবে। তার মানে দেখো যখন কোনো ট্রেন কোনো গাছকে বা দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তিকে অতিক্রম করবে তখন হয়ে যাবে speed equal to distance by time, অর্থাৎ দূরত্ব বাই সময়। তাহলে আমাদেরকে বলেছে টাইম কত লাগবে, তাহলে টাইমটাকে পাঠাবো এখানে, time equal to distance by speed. তাহলে ডিস্টেন্স কত স্যার, দুশো আশি, ট্রেনের দৈর্ঘ্যটাই হয়ে যাবে আমার দূরত্ব। দূরত্ব জায়গায় কি বসে যাবে? ট্রেনের দৈর্ঘ্য। যেহেতু গাছ বা দাঁড়িয়ে থাকা ব্যক্তির কোনো দৈর্ঘ্য নেই, সেই জন্য ট্রেনের দৈর্ঘ্যটাই হয়ে যাবে দূরত্বের জায়গাতে। তাহলে দূরত্ব কত হয়ে গেল? দুশো আশি মিটার। এবার দেখো স্পিড, স্পিড ট্রেনের কত? সিক্সটি থ্রি কিমি পার ঘন্টা, কিন্তু দৈর্ঘ্য রয়েছে মিটারে, তাহলে এটাকে কিসে প্রকাশ করতে হবে স্যার? আমাদেরকে মিটার পার সেকেন্ডে। তাহলে sixty three into metre per সেকেন্ডে পা কিমি পার ঘন্টা থেকে যদি আমরা মিটার পার সেকেন্ডে যাই, তাহলে আমি তোমাদেরকে নিয়ম কি বলেছিলাম? বড় থেকে ছোটোর দিকে যাচ্ছি, তার মানে ছোটোটা উপরে পাঁচ, বড়টা নিচে আঠেরো, তাহলে পাঁচ বাই আঠেরো দ্বারা গুণ করে দেবো, তাহলে কত হয়ে যাবে স্যার? সিক্সটি থ্রি ইন্টু পাঁচ বাই আঠেরো। তাহলে দেখো এই পাঁচ দ্বারা কাটবো, পাঁচ দ্বারা কাটো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, আর এখানে কত হয়ে যাবে স্যার? আচ্ছা ছাপ্পান্ন। তাহলে কি হয়ে গেল? ছাপ্পান্ন, এই আঠেরোটা চলে যাবে উপরে, আঠেরো বাই সিক্সটি, আচ্ছা সিক্সটি থ্রি। তাহলে তিন দ্বারা কাটো, তিন ছয় আঠারো, তিন দ্বারা তিন দুয়ে ছয়, তিন সাতে একুশ, তার মানে কত হয়ে গেল? আবার তিন দ্বারা তিন দুয়ে ছয়, তিন সাতে একুশ, সাত আটে ছাপ্পান্ন, আট, তাহলে আট দুয়ে কত হয়ে গেল? ষোলো, তার মানে ষোলো সেকেন্ড সময় লাগবে। তাহলে কত সেকেন্ড সময় লাগবে স্যার আমাদের? ষোলো সেকেন্ড সময় লাগবে। তাহলে সবসময় মনে রাখবে ট্রেনের দৈর্ঘ্য রয়েছে মিটারে আর স্পিডটা রয়েছে কিমি পার ঘন্টাতে, সেই জন্য দুটো ইউনিট কিন্তু আলাদা, এখানে মিটার এখানে কিমি। সেজন্য হয় আমরা ট্রেনের দৈর্ঘ্যটাকে কিলোমিটারে প্রকাশ করব, আর না হয় আমরা স্পিডটাকে মিটার পার সেকেন্ডে প্রকাশ করব। মিট স্পিডটাকে মিটার পার সেকেন্ডে করাটা হচ্ছে সবচেয়ে সহজ ব্যাপার। তাহলে মিটার পার কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে যাওয়ার জন্য আমরা কি করি? পাঁচ বাই আঠেরো দ্বারা গুণ করে দিই। আর যদি মিটার পার সেকেন্ডে যদি কিলোমিটার পার এ যায় তাহলে এটার উল্টো, আঠেরোটা উপরে বসে যাবে, পাঁচটা নিচে বসে যাবে, দ্বারা গুণ করে দেবো, তাহলে পেয়ে গেলাম। তাহলে টাইম বের করতে হবে, টাইম সমান ডিস্টেন্স বাই স্পিড। ডিস্টেন্স কত হয়ে যাবে ট্রেনেরটাই, ট্রেন টাইম কত, স্পিড কত রয়েছে সিক্সটি থ্রি ইন্টু পাঁচ বাই আঠারো করে দিলে পেয়ে গেলাম ষোলো সেকেন্ড। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন দেখবে, একটি উড়োজাহাজ ট্রেনের দ্বিগুণ বেগে যাত্রা করে। একটি উড়োজাহাজ অর্থাৎ এরোপ্লেন কি করছে, এয়ারপ্লেন কি করছে আমার ট্রেনের চাইতে দ্বিগুণ গতিতে যাত্রা করে। ট্রেনটি আশি মিনিটে ষাট মাইল যায়। ট্রেন একটা ট্রেন আশি মিনিটে কত মাইল যাচ্ছে স্যার? ষাট মাইল যাচ্ছে। তাহলে দেখো আশি মিনিটে যাচ্ছে ষাট মাইল, তাহলে স্পিড সমান কি জানি স্যার? Distance by time. তাহলে ট্রেনের স্পিডটা কত হয়ে যাবে স্যার? ডিস্টান্স কত মাইল যাচ্ছে? আশি ষাট মাইল যাচ্ছে, ষাট মাইল যাচ্ছে কত মিনিটে স্যার? আশি মিনিটে। তাহলে এখান থেকে কাটাকাটি করবো, দুই দ্বারা তিন, দুই দ্বারা চার, তাহলে পেয়ে গেলাম তিন বাই চার। স্পিডটা কত পেয়ে গেলাম স্যার? স্পিড সমান পেয়ে গেলাম তিন বাই চার মাইল পার মিনিট, অর্থাৎ তিন বাই চার মাইল যাবে এক মিনিটে। একটা ট্রেন আশি মিনিটে যাচ্ছে ষাট মাইল, দূরত্ব কত স্যার বলে সময়টা বলে দিয়েছে কত আশি মিনিট, ডিস্টান্সটা কত স্যার ষাট মাইল। তাহলে এখান থেকে ট্রেনের স্পিড কত হয়ে যাবে? স্পিড সমান ডিস্টান্স বাই টাইম, ডিস্টান্স কত স্যার ষাট মাইল, টাইম কত স্যার আশি মাইল, তার মানে তিন বাই চার মাইল পার মিনিট। তার মানে এবার দেখো ট্রেনের আমরা গতিবেগ পেয়ে গেলাম। এবার আমাকে কি বলছে প্রথম লাইনে দেখো, একটি উড়োজাহাজ ট্রেনের দ্বিগুণ গতিতে যায়, ট্রেনের গতিবেগ যদি এত হয় তাহলে এরোপ্লেনের গতিবেগটা কত হয়ে যাবে? প্লেনের প্লেনের গতিবেগটা কত হয়ে যাবে স্যার? গতিবেগটা কত হয়ে যাবে? ট্রেনের চেয়ে দ্বিগুণ বলেছে, তবে ট্রেনের কত আছে তিন বাই চার, তার দ্বিগুণ, তবে দুই দ্বারা গুণ করে দাও মাইল পার মিনিট, তাই তো? তাহলে দুই দ্বারা চার, তাহলে তিন বাই দুই মাইল পার মিনিট। তার মানে আমরা প্লেনের গতিবেগ পেয়ে গেলাম তিন বাই দুই মাইল পার মিনিট। এবার বলেছে যে উড়োজাহাজটি কুড়ি মিনিটে কত দূরত্ব যাবে, কত সময় কত বলে দিয়েছে স্যার কুড়ি মিনিটে। এবার দেখো আমরা প্লেনের গতিবেগ পেয়ে গেলাম, সময় পেয়ে গেলাম, এবার বলছে কত দূরত্ব যাবে, তাহলে ডিস্টেন্স ইকুয়াল টু দেখো স্পিড সমান যদি যদি স্পিড ইকুয়াল টু যদি ডিস্টেন্স বাই টাইম হয়, তার মানে ডিস্টেন্স সমান কত হবে, এটা এটা গুণ হয়ে যাবে, তাহলে ডি সমান স্পিড ইন্টু টাইম, তাহলে দূরত্ব সমান কত হয়ে যাবে স্যার স্পিড ইন্টু টাইম, তার মানে স্পিড কত রয়েছে তিন বাই দুই গুণিত টাইম কত রয়েছে টোয়েন্টি মাইল, দুই দ্বারা কাটবো দশ, তিন দশে তিরিশ, তার মানে কত যাবে স্যার তিরিশ মাইল যাবে। তার মানে কুড়ি মিনিটে উড়োজাহাজ উড়োজাহাজটি কত দূর যাবে স্যার আমার তিরিশ মাইল দূরত্ব যাবে। ক্লিয়ার? চলো পরের প্রশ্নে কি বলছে, একটি সোনার ব্রেসলেট চোদ্দো হাজার পাঁচশো টাকায় বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, ব্রেসলেটটির ক্রয় মূল্য কত? একেবারে খুব সুন্দর প্রশ্ন। দেখো একটি সোনার ব্রেসলেট রয়েছে যেটা চোদ্দো হাজার পাঁচশো টাকাতে বিক্রি করছো তুমি, চোদ্দো হাজার পাঁচশো টাকাতে বিক্রি করার পরে কুড়ি পার্সেন্ট তুমি লস করছো, কুড়ি পার্সেন্ট লস করছো। দেখো এই অঙ্কটা তো অনেক রকমভাবে করা যায়, কিন্তু শর্টকাট নিয়মে বলছি আমি তোমাদেরকে। কনসেপ্ট যে সিরিজটা চালিয়েছিলাম সেই সিরিজে কিন্তু প্রত্যেকটা জিনিস আমি ডিটেলসে বলেছি। দেখো কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে কুড়ি বাই একশো স্যার, কাটাকাটি করতে গেলে one by five equal to one by five. কুড়ি পার্সেন্ট কী হচ্ছে স্যার লস হচ্ছে, কুড়ি পার্সেন্ট লস মানে কি স্যার এক বাই পাঁচ পেলাম, পাঁচ টাকার জিনিস তুমি এক টাকা লসে বিক্রি করছো, অর্থাৎ সিপি কিনেছো কত টাকাতে পাঁচ টাকাতে, বিক্রি করছো কত এক টাকা লসে, তার মানে বিক্রি করবে কততে স্যার পাঁচ থেকে এক বা চার টাকাতে। তারপরে পাঁচ টাকার জিনিস এক টাকা লসে বিক্রি করা মানে কত, পাঁচ টাকার জিনিস তুমি চার টাকাতে বিক্রি করছো। তার মানে দেখো এত টাকাতে বিক্রি করেছো, আর এখানে আমরা বিক্রয় মূল্যটা কত পেলাম চার, তার মানে চোদ্দো হাজার পাঁচশো টাকাতে বিক্রি করে তোমার কত পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট লস হয়েছে। তার মানে ক্রয় মূল্যটা কত ছিল, তার মানে ক্রয় মূল্য হয়ে যাবে পাঁচ বাই চার। তার মানে চার টাকাতে বিক্রি করেছো, এক টাকা লস হয়েছে, তাহলে ক্রয় মূল্য কত ছিল পাঁচ, তার মানে চারের মধ্যে পাঁচ, তাহলে কত হয়ে যাবে, কাটাকাটি করো, তিন চারে বারো, চার ছয় চব্বিশ, চার দুই আট, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ দুই, পাঁচ নয় দশ দুই বারো, দু হাজার এক, পাঁচ ছয় তিরিশ আর এক একত্রিশ এক তিন, তিন পাঁচে পনেরো তিন আঠারো, আঠারো হাজার একশো পঁচিশ টাকা হয়ে যাবে কি স্যার ক্রয় মূল্যটা। তার মানে আঠারো হাজার একশো, আঠারো হাজার একশো কত হয়ে যাবে স্যার, আঠারো হাজার একশো পঁচিশ, option D will be the correct answer. তাহলে দেখো আরেকবার বলেন, চোদ্দো হাজার পাঁচশো টাকাতে তুমি একটা ব্রেসলাইট কিনেছো, বিক্রি করেছো, যার ফলে তোমার কুড়ি পার্সেন্ট লস হয়েছে। কুড়ি পার্সেন্ট মানে কি স্যার, কুড়ি পার্সেন্ট মানে পেলাম এক বাই পাঁচ, পাঁচ টাকাতে এক টাকা লস, তার মানে পাঁচ টাকার জিনিস তুমি এক টাকা লসে বিক্রি করেছো, তুমি বিক্রি করেছো কত টাকাতে, পাঁচ টাকার জিনিস তুমি বিক্রি করেছো চার টাকাতে, চার টাকাতে বিক্রি করার ফলে তোমার কত টাকা, কত টাকা লস হয়েছে, এক টাকা। তার মানে বস্তুটার দাম কত ছিল, পাঁচ টাকা ছিল, তার মানে চার টাকাতে বিক্রি করেছো যার মূল্য ছিল পাঁচ টাকা, তাহলে এত টাকাতে কত হয়ে যাবে স্যার বিক্রয় ক্রয় মূল্যটা, তাহলে এত ইন্টু পাঁচ বাই চোদ্দো, বা এভাবে তোমরা করতে পারো। এখানে কত পেলাম, চার টাকাতে বিক্রি করেছো, তাহলে চারের ভ্যালুটা কার সমান হয়ে যাবে, প্রশ্নে বলে দিয়েছে এত টাকাতে বিক্রি হয়েছে, আমরা এখান থেকে পেলাম যে চার টাকাতে বিক্রি করেছো, কিন্তু আমাকে প্রশ্নে কত বলে দিয়েছে চোদ্দো হাজার পাঁচশো, তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে স্যার, চোদ্দো হাজার পাঁচশো ইন্টু ওয়ান বাই ফোর, বা বলেছে যে কিনেছিল কত টাকাতে, তাহলে কত টাকাতে পাঁচে কিনেছো, তাহলে পাঁচের ভ্যালুটা কত হয়ে যাবে ইন্টু পাঁচ, তাহলে পাঁচ উপরে বসে যাবে, তাহলে চোদ্দো হাজার পাঁচশো ইন্টু পাঁচ বাই চার দ্বারা গুণ করে দিলে আমরা পেয়ে যাব সঠিক অ্যান্সারটা। ক্লিয়ার? চলো পরের প্রশ্নে যাবে স্যার। খুব সুন্দর প্রশ্ন, একেবারে মজাদার প্রশ্ন রয়েছে। A by B equal to B by C হয়, তাহলে A to the power four অনুপাত B to the power four কত? এ বাই বি সমান বি বাই সি হয়, তাহলে A to the power four, A to the power four অনুপাত B to the power four কত আমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো এ ইন্টু সি হয়ে যাবে এসি, আর বি এ মান হয়ে যাবে B square, B into B করলে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ারের ভ্যালুটা স্যার কত পেলাম এসি। তার মানে দেখো এখানে কি রয়েছে A to the power four, তাহলে A to the power four অনুপাত B to the power four, তাহলে এ টু the পাওয়ার ফোরের মান কত? আচ্ছা এ টু the power four থাকলো অনুপাত B to the power square, B এর স্কোয়ার রয়েছে আমার কত এ স্কোয়ার, তার মানে বি টু the পাওয়ার ফোরকে কি লিখতে পারি স্যার, বি স্কোয়ার তার স্কোয়ার লিখতে পারি, তাই তো? দুই দুনা চার, চারই থাকলো, বি এর পরে চারই থাকলো, তাহলে বি স্কোয়ারের ভ্যালুটা রয়েছে এসি, তাহলে বি স্কোয়ারের জায়গাতে এসি লিখো, এসি, আর তার পাওয়ারে রয়েছিল স্কোয়ার, তাহলে তার পাওয়ারে স্কোয়ার লিখো, তাহলে এ টু the পাওয়ার ফোরকে কি লিখতে পারি A square into A square, তাই তো?
দুটা এ দুটা এ দুদুনা চার হয়ে যাবে অনুপাত। এখানে কি লিখতে পারি, স্কোয়ারটাকে দুটোর মাথাতে দিয়ে দাও, এ স্কোয়ার আর সি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার যাবে, তাহলে থাকবে কত এ স্কোয়ার অনুপাত সি স্কোয়ার হয়ে যাবে আমাদের উত্তর। তার মানে কত হয়ে যাবে স্যার, এ স্কোয়ার অনুপাত সি স্কোয়ার হয়ে যাবে আমাদের উত্তর। দেখো এখান থেকে কোনাকুনি গুণ করবো প্রথমে, এ ইন্টু সি কত হলো A C, B into B কত হয়ে গেল স্যার বি স্কোয়ার, তাহলে এসি সমান কত হয়ে গেল বি স্কোয়ার। তাহলে আমাদেরকে কি চেয়েছে A to the power four অনুপাত B to the power four, তাহলে A to the power four রাখলাম অনুপাত বি টু the পাওয়ার ফোরকে কি লিখতে পারি বি স্কোয়ার তার স্কোয়ার, বি দুই দুনা চার, তারপর বি এর পরে চারই থাকলো, তাহলে এটাকে ভেঙে লিখলাম, তাহলে এ স্কোয়ার থাকলো অনুপাত। দেখো বি স্কোয়ারের ভ্যালু কত পেয়েছি এসি, তাহলে বি স্কোয়ারের জায়গাতে এসি লিখলাম, এসি তার হোল স্কোয়ার ছিল, বাইরে একটা স্কোয়ার বসালাম। তাহলে দেখো এ টু the power ফোরকে কি লিখতে পারবো A square into A square, তার মানে এ এর পাওয়ারে দুই দুনা চার একই থাকলো, ভেঙে লিখলাম just A to the power four into A to the power four, অনুপাত ছিল এর পাওয়ারে স্কোয়ার আছে, এর পাওয়ার স্কোয়ার সি এর স্কোয়ার সি এর স্কোয়ার, স্কোয়ারটাকে দুটো জায়গাতে ভাগ করে দিলাম। তাহলে এবার দেখো এপারেও এ স্কোয়ার এপারেও এ স্কোয়ার, এ স্কোয়ার স্কোয়ার কাটলো, তাহলে থাকলো কত এ স্কোয়ার সি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার অনুপাত সি স্কোয়ার হয়ে গেল আমাদের কি স্যার উত্তর। চলো পরের প্রশ্ন দেখবে কি বলছে, চারজন মাদুর প্রস্তাবক চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে, একই হিসাবে আটজন মাদুর প্রস্তাব প্রস্তুতকারক আট দিনে কতগুলি মাদুর প্রস্তুত করতে পারবে। মানে আগের সিরিজে আমি তোমাদেরকে একটা ফর্মুলা লিখে দিয়েছিলাম, M one D one by W one equal to M two into D two by W two. তাহলে দেখো এম মানে কি মানুষের সংখ্যা, তাহলে প্রথম লাইনে দেখো চারজন মাদুর প্রস্তাবক, কতজন চারজন, ইন্টু কত দিনে করছে স্যার চার দিনে, তা চার দিনে। ডিটা কি দিন সংখ্যা, ডাব্লুটা কি স্যার কাজের সংখ্যা, তাহলে কটা মাদুর তৈরি করতে আছে চারটি মাদুর, তাহলে কটা কাজ করতে আছে চারটা সমান এম টু। এবার দ্বিতীয় শর্তটা দেখো একই হিসেবে চারজন মাদুর প্রস্তাবক, তাহলে এম টু কত বলেছে আটজন বলেছে, আট ইন্টু ডি টু কত বলছে মাদুর প্রস্তাবক আট দিনে, তার মানে দিন কত বলেছে আট দিনে কতগুলো মাদুর তৈরি করতে পারবে, তার মানে ডাব্লু টু অর্থাৎ দ্বিতীয় কাজের সংখ্যাটা কত আমাকে বার করতে বলেছে, তাহলে এখান থেকে বার করবো। দেখো চার দুয়ে আট, চার দুয়ে আট, তাহলে থাকলো কত দুই দুয়ে চার, তাহলে দুই দুয়ে চার আর চারকে কোনাকুনি গুণ করলে চার চারে ষোলো, আর এখানে কিছু নেই মানে কি এক রয়েছে, তাহলে ডাব্লুকে এক দ্বারা গুণ করো ডাব্লু, ডাব্লু সমান চার দুয়ে আট আর দুয়ে ষোলো, তার মানে ডাব্লু টু এর মানটা কত হয়ে গেল স্যার, এটা ডাব্লু টু ছিল, তাহলে ডাব্লু টু এর মান কত হয়ে গেল ষোলো, তার মানে কতটি মাদুর তৈরি করতে পারবে স্যার ষোলোটি মাদুর তৈরি করতে পারবে। সবসময় এই ফর্মুলাটা মনে রাখবে, একেবারে এই টাইপের অঙ্কগুলো এক লাইনে হয়ে যাবে স্যার। আর একটা ফর্মুলা বলে দিচ্ছি এখান থেকে, এখানে যদি ঘন্টা আমাদের ঢুকে দিত ঘন্টা, তাহলে কি করতাম এম ওয়ান D one into H one, অর্থাৎ মানুষ সংখ্যা দিন সংখ্যা ঘন্টার সংখ্যা, অর্থাৎ চারজন মানুষ চার দিনে দুই ঘন্টা করে কাজ করলে কত কাজ করতে পারে? ডব্লু কাজ করতে পারে। তাহলে এম টু মানুষ ডি টু দিনে এইচ টু ঘন্টা কাজ করলে ডব্লু টু কাজ কত দিনে করতে পারবে? এই ফর্মুলাটাও তোমরা মনে রাখবে। এই দুটো ফর্মুলা তোমাদেরকে কিন্তু লিখিয়েছিলাম। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন দেখব। কি বলছে? অমিত এবং সুমিত চার দিনে একটি খেতে লাঙল দিতে পারে। অমিত এবং সুমিত চার দিনে একটি খেতে লাঙল দিতে পারে। অমিত প্লাস সুমিত একটি খেতে কত দিনে লাঙল দিতে পারছে স্যার? চার দিনে। কত দিনে স্যার? চার দিনে। অমিত এবং সুমিত দুজন মিলে চার দিনে একটি খেতে লাঙল দিতে পারছে। এবং সুমিত একা ছয় দিনে লাঙল দিতে পারে। সেই কাজটাই কে একা স্যার? সুমিত একা লাঙল দিচ্ছে, তো কতদিন লাগছে স্যার? ছয় দিন। অমিত আর সুমিত যে খেতে চার দিনে লাঙল দিতে পারে, সুমিত একাই সেই ক্ষেতটাতে ছয় দিনে লাঙল দিতে পারছে। তাহলে বলছে অমিত একা ক্ষেতটি কত দিনে লাঙল করতে পারবে? তাহলে দেখো এখান থেকে আগে আমরা বের করবো যে মোট ক্ষেত কত, আর মোট ক্ষেত বের করার জন্য কি করতে হয় স্যার? এই চার আর ছয় লসাগু। তাহলে চার আর ছয় লসাগু বের করো, দুই দ্বারা দুই তিন, দুই না চার, তিন চার বারো, তার মানে কত হয়ে গেল স্যার? বারো হয়ে গেল আমাদের উত্তর, সরি উত্তর বলছি, বারো হয়ে গেল কি আমাদের মোট লাঙল, অর্থাৎ জমির পরিমাণ, কতটুকু জমিতে তারা লাঙল দিচ্ছে না বারো। তাহলে বা মোট কাজ বলতে পারো এটাকে, মোট কাজ হয়ে গেল আমাদের বারো ইউনিট। তার মানে অমিত আর সুমিত মিলে চার দিনে লাঙল দিচ্ছে বারোটা, তাহলে একদিনে কত দিবে? চার দ্বারা ভাগ ভাগ করে দাও, তাহলে তিন চারে বারো, তিনটা। তাহলে অমিত আর সুমিত একদিনে কতটা লাঙল দিচ্ছে স্যার? তিনটা। এবার সুমিত ছয় দিনে দিচ্ছে বারোটা, তাহলে একদিনে কত দিবে স্যার? ছয় দ্বারা ভাগ করে দাও, দুই। তাহলে Amit plus Sumit equal to কত দিনে দিচ্ছে স্যার? তিন দিনে। আর সুমিত একা দিচ্ছে একদিনে কত? দুই। তার মানে অমিত প্লাস সুমিতের জায়গাতে দুই বসে দাও সমান থ্রি। তাহলে অমিত সমান কত হয়ে যাবে? এই দুইটা যদি ওপারে পাঠিয়ে দিই তাহলে কত হয়ে যাবে? তিন থেকে দুই বাদ দিব এক, তাহলে অমিতের ভ্যালু কত হয়ে গেল? এক। তাহলে কি বলছে যে অমিত একা ক্ষেতটিতে কত দিনে লাঙল দিতে পারবে? তাহলে অমিত অমিত একদিনে দিচ্ছে কত? এক, তারপরে আছে কত? বারো। তাহলে বারো দিবে কত দিনে? বারো বাই এক সমান কত হয়ে যাবে স্যার? বারো দিনে। তারপর কত দিনে হয়ে যাবে স্যার আমাদের? বারো দিনে। তারপরে অমিত যদি ওই ক্ষেতটাতে একাই লাঙল দেয় তাহলে কতদিন সময় লাগবে? বারো দিন। আর একবার বলে দিচ্ছি, অমিত আর সুমিত ধরে নাও যে তারা একটা কাজ করছে, লাঙলের কথা বাদ দাও, অমিত আর সুমিত একটা কাজ চার দিনে করতে পারে, যেখানে সুমিত সেই কাজটা ছয় দিনে করতে পারে। তাহলে মোট কাজ কীভাবে বের করবো? চার আর ছয় লসাগু পেয়ে গেলাম বারো, তাহলে মোট কাজ কত পেলাম? বারো ইউনিট। তারপরে অমিত আর সুমিত চার দিনে কত ইউনিট কাজ করতে পারছে? বারো ইউনিট। তাহলে একদিনে কত করতে পারবে? চার দ্বারা ভাগ করে দেবো সমান তিন ইউনিট। দুজন মিলে একদিনে কত করবে স্যার? তিন ইউনিট। সুমিত একা ছয় দিনে করছে বারো ইউনিট, তার মানে একদিনে কত করবে? ছয় দ্বারা ভাগ করে দেবো দুই ইউনিট। তাহলে অমিত আর সুমিত একদিনে কত করছে পেলাম? তিন ইউনিট। আর সুমিত একাই করছে একদিনে কত ইউনিট? দুই ইউনিট। তার মানে সুমিতের মানটা বসিয়ে দিলাম দুই, তাহলে অমিত সমান কত হবে? দুইটা উপরে গিয়ে মাইনাস করে দাও, তিন থেকে দুই বাদ দিলাম এক। তাহলে অমিত একদিনে কত ইউনিট কাজ করতে পারবে? এক ইউনিট। তাহলে বারো ইউনিট কাজ রয়েছে, তাহলে বারো একদিনে একটা করে কাজ করছে, তাহলে বারো বারোটা কাজ কত দিনে করবে? বারো দিনে। এক দ্বারা ভাগ করে দেবো, হ্যাঁ বারো দিনে। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন দেখবে। চলো কি বলছে নেক্সট প্রশ্ন, দুধের সাথে জল কি অনুপাতে মিশিয়ে মিশিয়ে ক্রয় মূল্যে বিক্রি করলে, ক্রয় মূল্যে অর্থাৎ কেনা দামে বিক্রি করলে আমার ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট লাভ হবে। ষোলো পূর্ণ কত স্যার? দুই বাই তিন পার্সেন্ট। অর্থাৎ জলের সঙ্গে দুধের সঙ্গে কতটুকু জল মিশিয়ে তুমি যদি কেনা দামে বিক্রি করে দাও তাহলে তোমার ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট লাভ হবে। এইসব অঙ্ক পড়ে মনে হবে যে অনেক ভারী, কিন্তু একেবারে এক লাইনে আনসার হয়ে যাবে। দেখো কত পার্সেন্ট বলেছে স্যার, যদি এটুকু কাজ করতে পারো ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট, তাহলে তিন ষোলো আটচল্লিশ আর দুয়ে পঞ্চাশ, পূর্ণ কীভাবে ভাঙতে হয়? তা তিন দ্বারা গুণ করবো, তিন ষোলো আটচল্লিশ আর দুয়ে পঞ্চাশ বাই তিন পার্সেন্ট। তাহলে পার্সেন্ট মানে কি স্যার? একশো দ্বারা ভাগ, তাহলে পঞ্চাশ বাই একশোটা কোথায় চলে আসবে? নিচে, তিন গুণিত একশো, পঞ্চাশ বাই তিনশো, তাহলে ওয়ান বাই পাঁচ ছয় তিরিশ সিক্স সিক্স, তাহলে কত হয়ে গেল স্যার? ওয়ান বাই সিক্স। তার মানে ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্টের ভ্যালু স্যার কত? এক বাই সিক্স। তার মানে ছয় টাকাতে লাভ করবে এক টাকা, ছয় টাকাতে লাভ করবে কত টাকা স্যার? এক টাকা। ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট লাভ মানেই হচ্ছে যে ছয় টাকাতে এক টাকা লাভ করবে। এবার তুমি দেখো ছয় টাকাতে এক টাকা লাভ করছো, তার মানে কিনছো কত টাকার? পাঁচ টাকা। পাঁচ টাকার কিনে যখন তুমি ছয় টাকাতে বিক্রি করতে যাচ্ছ তখনই তো তুমি এক টাকা লাভ করবে। ছয় টাকাতে এক টাকা লাভ করেছো, ছয় টাকার জিনিস বিক্রি করে তুমি এক টাকা লাভ করেছো, তার মানে কিনেছো কত টাকাতে স্যার? পাঁচ টাকাতে। দিয়ে পাঁচ টাকাতে কিনে তুমি ছয় টাকাতে বিক্রি করছো, তবে তো এক টাকা লাভ। এবার বলছে দুধের সঙ্গে জল কত অনুপাতে। এবার জলের মূল্য তো নেই, জল তো ফ্রিতে পাই আমরা, জলের তো কোনো মূল্য নেই, তার মানে জলের কোনো মূল্য নেই। আর তুমি দুধটা কি করছো? কেনা দামে বিক্রি করছো। তার মানে কার কার অনুপাত কি বলেছে স্যার? দুধের সাথে জল কি অনুপাতে, তাহলে দুধের সাথে মিল্কের সাথে জল মানে ওয়াটার কি অনুপাতে মেশালে, তার মানে দেখো ছয় যদি দুধ হয় তাহলে এক মেশাতে হবে তোমাকে কি, এক মেশাতে হবে জল। তাহলে সিক্স is to one অনুপাতে যদি আমরা মেশাই তাহলে কি হয়ে যাবে sir? Six is to one অনুপাতে যদি আমরা দুধ এবং জলটাকে মেশাই তাহলে আমাদের লাভ হবে কত? ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। একেবারে সহজ ছিল, ওয়ান লাইনার প্রশ্ন স্যার। এটুকু কাজ যারা করতে পেরে যাবে বাকি তোমাদের হয়ে যাবে। চলো পরের প্রশ্ন দেখবে কি বলছে, ছ হাজার টাকা চার বছর ধরে আট হাজার টাকা হয়, একই সুদের হারে কত সময়ে পাঁচশো পঁচিশ টাকা সাতশো টাকা হবে? তাহলে দেখো ছয় হাজার টাকা চার বছর ধরে আট হাজার টাকা হয়, কত টাকা স্যার? ছয় হাজার টাকা কত বছরে হচ্ছে আট হাজার? চার বছরে। তাহলে ছয় হাজার টাকা হয়ে যাচ্ছে আট হাজার টাকা, তার মানে সুদ কত হয়েছে স্যার? সরল সুদের অঙ্ক, ছয় হাজার টাকা চার বছর পরে আট হাজার হয়ে যাচ্ছে, তার মানে কত টাকা বৃদ্ধি পেয়েছে স্যার? দুই হাজার টাকা। কত বছরে? চার বছরে দুই হাজার টাকা সুদ হয়েছে। তার মানে দেখো সরল সুদের ক্ষেত্রে চার বছর সুদ কি হয় একই হারে বৃদ্ধি পায় সরল সুদের ক্ষেত্রে। চার বছরে যদি দুই হাজার টাকা সুদ হয় তাহলে এক বছরে কত হয়ে যায় স্যার? দুই হাজার বাই চার সমান কাটাকাটি করতে গেলে পাঁচশো সমান পাঁচশো টাকা। তার মানে পাঁচশো টাকা কি হয়েছে স্যার এক বছরের সুদ। তবে সুদের হারটা কত হয়ে যাবে? পাঁচশো টাকা সুদ হয়েছে কত টাকার মধ্যে স্যার? ছয় হাজার টাকা। তাই তো দেখো নিয়োগ করেছিল কত টাকা? ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হয়েছিল আট হাজার টাকা, তার মানে তোমার মূলধন কত ছিল? ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার সুদ এক বছরে কত পেলাম? পাঁচশো টাকা। ছয় হাজার টাকা সুদ যদি এক বছরে পাঁচশো টাকা হয় তাহলে শতাংশ কত? পার্সেন্টেজ বের করতে গেলে আমরা সুদের হারটা পেয়ে যাই, আর এর ভ্যালুটা পেয়ে যাবো একশো দ্বারা গুণ করলে। দুইটা শূন্য দুইটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটলো, দুই দ্বারা তিন, দুই দ্বারা পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ বাই তিন পার্সেন্ট। আমি সুদের হারটা কত পেয়ে গেলাম স্যার? পঁচিশ পার্সেন্ট, পঁচিশ বাই তিন পার্সেন্ট। এবার আমাকে বলেছে যে একই সুদের হারে কত সময়, সুদের হারটা কত স্যার? একই, অর্থাৎ পঁচিশ বাই তিন পার্সেন্ট সুদের হারে কত সময়ে, অর্থাৎ সময়টা টি এর ভ্যালু আমাদেরকে জিজ্ঞাসা করেছে কত সময়ে পাঁচশো পঁচিশ টাকা, পিটা কত বলে দিয়েছে পাঁচশো পঁচিশ, মূলধন কত বলে দিয়েছে পাঁচশো পঁচিশ টাকা, তোমার সাতশো টাকা হয়ে যাবে। সাতশো টাকা মানে কি সুদে আসলে সাতশো টাকা হয়ে যাবে। তাহলে সুদটা কত পাচ্ছ? সাতশো থেকে পাঁচশো পঁচিশ বাদ দিয়ে দেবো একশো পঁচাত্তর টাকা। পাঁচশো টাকা কত বছরে সাতশো, পাঁচশো পঁচিশ টাকা কত বছরে সাতশো টাকা হবে? তার মানে পাঁচশো পঁচিশটা তুমি নিয়োগ করছো সেটা সাতশো টাকা হয়ে যাবে। মানে সুদ কত বৃদ্ধি পেলো? সাতশো থেকে পাঁচশো পঁচিশ বাদ দিয়ে দাও, একশো পঁচাত্তর টাকা বৃদ্ধি পাচ্ছে, তার মানে সুদটা হয়ে যাচ্ছে একশো পঁচাত্তর টাকা। তার মানে আমাদেরকে বলেছে ফর্মুলা কি জানি, ফর্মুলা অনুযায়ী হয়ে যাচ্ছে একশো পঁচাত্তর। সুদ সমান কি জানি? সুদ সমান জানি মূলধন কত রয়েছে আমার পাঁচশো পি, টি কত টু ইন্টু আর কত রয়েছে পঁচিশ বাই তিন, তাহলে পঁচিশ বাই তিন ইন্টু হান্ড্রেড, আর বাই কী হয় হান্ড্রেড হয়, হান্ড্রেড দ্বারা গুণ করতে হয়। তাহলে দেখো আমরা কি করে দেবো পঁচিশ দ্বারা চার পঁচিশে একশো, সাত পঁচিশে একশো পঁচাত্তর, সাত দ্বারা হয়ে গেল। এবার এখানে পাঁচশো পঁচিশ রয়েছে, তাহলে এখানে দেখো তিন, আচ্ছা পঁচিশ দ্বারা পঁচিশ দুয়ে পঞ্চাশ, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, সাত দ্বারা তিন, তিন তিন কাটলো, দুই দ্বারা কাটলো দুই, আচ্ছা পি টি, আচ্ছা সরি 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 এখানে ভ্যালুটা টি এর মান তো বের করতে বলেছে, তার মানে এখানে কি থাকলো আমাদের চার আছে, তাহলে তিন তিন কাটলো এখানে চার, তাহলে টি এর ভ্যালুটা কত হয়ে যাবে, চার গুণ করলাম এখানে কিছু নেই এক, T equal to T equal to কত হয়ে যাবে স্যার, নিচে পড়ে আছে চার, তার মানে টি এর ভ্যালু হয়ে গেল চার, তার মানে কত বছরে স্যার হয়ে যাবে এত টাকা, চার বছরে আমার পাঁচশো পঁচিশ টাকা হয়ে যাবে সাতশো টাকা। তাহলে দেখো একবার দেখো ছশো টাকা হয়ে যাচ্ছে আট হাজার টাকা, কত বছরে, চার বছরে, তাহলে ছশো ছ হাজার থেকে আট হাজার কত বৃদ্ধি পাচ্ছে দুই হাজার, তাহলে চার বছরে যদি দুই হাজার টাকা সুদ হয় তাহলে এক বছরে কত স্যার, চার দ্বারা ভাগ করে দেবো পাঁচশো টাকা, এক বছরের সুদ কত টাকা স্যার, পাঁচশো টাকা। এক বছরের সুদ যদি আমার পাঁচশো টাকা হয় তাহলে এক বছরে যদি সুদ আমার পাঁচশো টাকা হয় তাহলে স্যার সুদের হারটা কত হয়ে যাবে, পাঁচশো টাকা সুদ হচ্ছে কত টাকার মধ্যে, ছয় হাজার টাকার মধ্যে, তাহলে একশো দ্বারা গুণ করতে গেলে আমরা সুদের হারটা পেয়ে যাই, তাহলে একশো দ্বারা গুণ করলাম পেয়ে গেলাম পঁচিশ বাই তিন পার্সেন্ট। এবার পঁচিশ বাই তিন পার্সেন্ট সুদের হার পেয়ে গেলাম। তাহলে সেকেন্ড লাইনে কী বলছে, কত একই সুদের হারে কত টাকা কত সময়ে পাঁচশো পঁচিশ টাকা সাতশো টাকা হয়ে যাবে, পাঁচশো পঁচিশ থেকে সাতশো হয়ে যাচ্ছে, সুদ কত বৃদ্ধি পাচ্ছে, সাতশো থেকে পাঁচশো পঁচিশ বাদ দিব, কত পেলাম একশো পঁচাত্তর, তার মানে সুদটা হয়ে যাচ্ছে একশো পঁচাত্তর টাকা। তাহলে সুদের জায়গাতে বসাবো সুদ আই সমান কি জানি আমরা পিটিআর বাই হান্ড্রেড, তার মানে সুদ হয়ে যাচ্ছে একশো পঁচাত্তর টাকা সমান হয়ে যাবে আমার কত পাঁচশো পঁচিশ, পি এর মান কত, মূলধন কত পাঁচশো পঁচিশ ইন্টু টি, টি এর মান তো বের করতে বলেছে কত সময়, তাহলে আমরা ধরলাম টি সময় ইন্টু আর, আর কত রয়েছে স্যার, আর এর ভ্যালু রয়েছে পঁচিশ বাই তিন, তাহলে পঁচিশ বাই তিন ইন্টু হয় হান্ড্রেড, তাহলে হান্ড্রেড দ্বারা গুণ করে দাও, কাটাকাটি করতে গেলে পেয়ে যাবো আমরা টি ইকুয়াল টু চার বছরে। চলো ক্লিয়ার, একেবারে সহজ প্রশ্ন ছিল স্যার। পরেরটা দেখবে। আচ্ছা এখান থেকে আমাদের আজকে প্র্যাকটিসের শেষ হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন আমরা দেখে নিলাম। যদি তোমাদের কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে এবং সেই জায়গাটা আমি পরের ক্লাসে তোমাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব, এবং তোমরা কে কতটা প্রশ্নের অ্যান্সার করতে পেরেছো প্রত্যেকে আমাকে জানাবে। তাহলে চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।